আহা সোনা মিয়া, আল্লাহ রে আমি গোদাড়া দিয়ে কোন ওই বাইরে তুমি টিয়া দুয়া হামাই আনিয়ে রে ওই ঘরের মধ্যে আইয়ারে শুই শুই হাইব দে বা দুয়া হাইয়ে বালা হতা কে ফেলে দুনু দুই আনিলে কি হইতো দে হন না হন হাম করতো না মানুষ বেড়ালরে ন দেখি বড় হর দই। আইসা আইসা তোর বদ্দ শোনাইয়া কোন একটা হাম ঘরে ঘরের না।
ও ভাবি, আর তো গরম মাঝে বেশি হাম আছে, তোমার দিকে টেম্পু বাত্তায় উঠতে দে, যদি দেরি করে হ্যাঁ গেল ফেললাম তোমার তো হয়তো মনে হলে বিকালে যায়।
আমা একটা দিয়েছে না।
মারে মা, বেড়ি অজ্ঞ ভালো হতা শেষ করেন না, শুধু হতা হতি তাই আজ না আর ঘরত যাইও।
আইয়ো আই আসিনে যাই তোরা হনে কে দুঃখের হতা না বুঝবি তো কেন বুঝবি? ঘরে বেড়া না বুঝে আর তোরা কতন বুঝবি? আর একটা দুঃখের কথা হইতে গেলে কে তোর সময় না থাকে। আহা আহা শোনাইয়া জীবন গানে তুই আর গানে শেষ করলি, আরো হাইউজ দে আরো হাইউজ দে তাল্লাই তোর সংসার কেন করি যাই দি। হ্যাঁ মানুষের বুয়া আমাইসে জি টেম্পুইয়া বলে গান দিব হ্যাঁ দুঃখের হাতে অন্য নিয়ে রে ইন্দি সাইড এই এই
এঙ্গুর মাথা দেখি।
তুই না হইস তো টেম্পুইয়া তোর গাইল দিব ইয়াটা বইবে কেন তি তি খারাপ সব দে।
আচ্ছা ভাবি, তোমার ভাই না দেলোয়ারের বউ মসজিদ যে হদি
27টা দিন হইব।
27 দিনকে। আচ্ছা দেলোয়ারের খবর কা করে
হরে দিল যা খবর করে কি মাথা তো খারাপ হয়ে গেল না
ও so O so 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 কেন ফোঁড়ালে কেঙ্গুর করে
হয়তো
ভাবি? আর মনে হয় কি জানো না ভাবি, আর মনে হয় কি জানো না, মনে হয় ইতার বড় খবর দিবার সময় গলা সিন দানটি মনে হয় এটা ফরি গিয়ে গই এটা কুড়ি লফালার দি
কি নিজের মধ্যে গোসল করাই দিন এটা কোনো সেন্টেন হালত দিল আসিল
নলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আত্মাকে মাথা তাসি মনে হয় খেল মাঝে হদিন ফুলানা বাদে টিয়ার টইলা টইল দিবা করি গেলে দেলর বাদে তো লগে লগে মনে তুটে এটা ফড়ালা আইরে কুড়ি লফালার দি।
নো রে এন কেন হইব? হ্যাঁ এই কিছু তাইলে না দেখতাম।
কেন গো এগুলো করে দেখিলে দেখুন না
ওরে ওরে তোরা তো না দেখোস আতুন তো লাগে, আতুন তো লাগে দেখি জানোস না এক সিনবাদ সিনবাদ হইতো দে সিনবাদ।
কি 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 সিনবাদ
হ্যাঁ ওগুন টিভির মধ্যে সিনবাদ নামের ওগু সিরিয়াল আসতো এবার মধ্যে ও উঠতি এড়ে মালিকা হামিরা আছিল গো শতান শতান।
তোর আবার এটা সিরিয়াল হয়।
হ্যাঁ ইতি কেহের মানে হদে এই পবিত্র মানুষের হাড্ডি লাইব সিনবাদের মারতে হইলে হাত তো লাগতে অনেকে ইতিরে পবিত্র হাড্ডিতে বহুত বেশি ফরজগার আছিল নিজের বাইরে পর্যন্ত দেখা শর্মাইতো এই পবিত্র মানুষের হাড্ডিতে লুজারে বেসাতে ও আল্লাহ রে
ও নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ও ভাবি তুমি আর থাকো ইন ছন তো গুণ হইব দে।
আর হতা হন যে কোনো কথা কইলে মাত্র তুই খবর করতে পারলাম আয় তো বদলা ডাহিল এই কি
ও
হ্যাঁ, এই জিনরে রোদত দি দিয়ে রে, রোদত দি দিয়ে রে ব্যাগি ফুরি ফেলে আরে সামার দিলে অসুবিধা কি? আর বই তাই একবার তাই দৌড়লে পাইয়ে হুয়া আজ
মারে মা, এই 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 তুস্তা তাড়াতাড়ি তুই চাইও
এই কিলে হিন্দে হিন্দে এড়ে কিলে
হতাশ চেষ্টা মধ্যে
কি হতা কি হতা আছে দে, কি হতা আছে দে,
কে আল্লাহ হতা হইতে গম না লাগে,
না বাড়ানো লাগে আছে
আর লো হতা হইতে গম না লাগে কেন লাগবে?
না গম লাগে।
আই তো ফুটাই গিয়েছ আমরা, আই তো বুড়ো হয়ে গি, আল্লাহ হতা হইতে গম না লাগে, গম লাগে তো ওই জেসমিন বাবিল্লা হতা হইতে, ওই বুবলি বাবিল্লা হতা হইতে ভালো লাগে তো নার্গিসের বাবিল্লা হতা হইতে।
আই তেরারে ভালো আছে, ইতার রঙ্গ হতা হইলে মন না শান্তি হয়ে যাবে, তোমার রঙ্গ হতা হইলে মন না হাটটা হয়ে যাবে। চেহারা সুরূপ কেন গিয়েছে না? সামান্য দুইয়ান তাল লইয়ারে ফৌরে ঘাট গিয়েছে 4 ঘন্টা ফেলাই দিও তো আজে বাজে ইতারও বাড়িতে ওইটারও বাড়িতে ইতারও বাড়িতে নানা রকম এইসবই ফলাই করলে চেহারা স্বরূপ কেন গিয়েছে?
আর সিয়ারা খান তো এনো গম না লাইবো। বুবলি বাবি দিন হত দে সাইড ফিসুতে যারা বাক্কানটা শোনা সাইড একটু হ্যাঁ মানুষের বেড়ি হলে যে হত দর তোমার তো কেলের মিথ্যে কেন তাইবো? তোমার তো কিল্লা এবার ফিসুতে যে কে চা পড়িব কে আর কিছু নাই নাকি? হ্যাঁ
ইতারা কেয়ালের মিকে সাহায্য ন, ইতারা সিঁড়ির মিকে ইতারা কত সৌন্দর্য চলাচল করে। তোমার এতর কেল এতর ফাঁসা, তারপরে শরীর এতর, কিন্তু তোমার কোনো ডক নাই, ডক নাই তোমার ভিতরে তুমি নাই মজি গিয়ে গই খুঁজতে গিয়ে গই।
পাশে গিয়ে দিয়ে রি বুঝছি তো। ওয়া আর ফিসে ফিসে ঘুরি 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 আর বাপেরে ফড়ায় ফড়ায় বিয়ে করছি তো না, এখন তো ফসি কি খসি ওগুলো তোল হইছে হইছে খজ্জা করতে করতে অদর হতা কইতে বলি গিয়ে
অদর হতা তো কিছু নাই, অদর হতা রসকর যারা থেকে যাগো ইতারা অদর হতা কিছু নাই।
এই হতা কম হলো তোমার তোমার বাইনের বউ মর্যাদা দিয়ে হয় দিন হইব।
হ্যাঁ আজি 8-10 দিন হয়ে তো
হ্যাঁ যাইছ গই যাইছ গই দেলজ্জা দেলজ্জা তোর বোর খবর কুদি ফেলাতে আল্লাহ জানে।
কে
অবুক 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 আইন কি দেখিলাম
তুমি নিজের চোখে দেখিও না?
তো তোমার কি মনে হয়? তুই তো বিশ্বাস না করো আর হন হতা, অন্তত এই হতা বিশ্বাস করো।
চলো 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 চলো।
চলো আয়ু আয়ু আর হতা তো বিশ্বাস না করলা এত কিন হতা হইল ওইসা দেখো না, আর হতা তো বিশ্বাস না করলি গেছ হতা কিন হতা উনাইলে হতা আয় হতা বলে বেশ হই দেখো না, ওই যে আর হতা বেশ হইলেও মাঝে মাঝে ঘুরে গেড়ে দুই কেন ছোট ছোট আসা হতা হই।
আহা রাখো রাখো অবাই নিয়া অদারুয়া, তুই খবর কে করে ফেল?
হ্যাঁ
কে কে কে?
একাই একাই
মামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গিয়া অবাই নে তুই খবর কো করে গিলা ভালো হতে।
হ্যাঁ
আজ আরো বোমত গিয়ে মাত্র 10 দিন নয়, এর মধ্যে খবর কো করে ফেল হতে।
না কি দে তো সমস্যা কি হতা
মামু অনর বউ মারা জানার ফরদি আয় ফজর নামাজ পড়ে আই না কেন অনর বউর খবর জিয়ারত করে ন বুঝুন। আর তো খেন জানি ওগো সুগন্ধি সুগন্ধি ভাব লাগে। আমি মনে করতাম দে আরে আশেপাশে হন ফুল গাছ থাল গাছ আছে এ তুমি সুগন্ধি বাইরে পরক্ষণে খেয়াল করলাম দাদা হন কি সুগন্ধি হন মানে গাছ গোছালা নাই। মনে করলাম দে সুগন্ধি খবর ভিতর তো নাই। তো আমি চিন্তা করতে খবর ঘুরি চাই।
বেরোটা খবর তো সুগান বাইরে না।
মামু অনরা সঞ্জয় সুগন্ধি ফোন কিনে।
গামের গন্ধ কেন থাকে এলে?
তাই গাঁয়ের মধ্যে গাম নয় না, জামা হতে আটতে যে গাম নলাইব না।
আচ্ছা ফাড়া ও মা, এবার তো দুতরা ফুলের বাস পাল্লার।
কি দুতরা ফুল?
ও ও হ্যাঁ, আতর ফাল্লার ন।
দুতরা ফুলের তো গন্ধ আছে না?
এই এই সত আর মনে দেখি জানো না, ও তেলের জহত একবার হারাম না হয়। ইতির বোর খবর বরাবর মানে ভিতর তুই এই বরাবর ফেলে আতরে খনি উঠে খাও ভাই খনি তো ভাই তোর খনি দিয়ে
আরে মা, আতরের খনি আছে না? খনি আছে যে সোনার খনি, খনি আছে যে তেলের খনি, খনি আছে যে গ্যাসের খনি।
ও
আতরের খনি, আতর তো বেগো কেমিক্যাল কেমিক্যাল
তাহলে মরা হতো নেই
না। এনে হই দে এই গন্ধ যে আর তো আনকমন আনকমন লাগে। আই ওই দুবাই ওমান টোমান থাকতাম তো এত আই কেন সুন্দর আসলাম তো না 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 আতর ব্যবহার করতাম। আর আতরের গন্ধ উঠি সৌদি মাই অকল, বিশেষ করে তারা ওমানি অকল মানে আর পিছিয়ে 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 ও না এত কথা হই আর আর পিছিয়ে পিছিয়ে এই দেখি দিলে গন্ধ ন পাই।
এখন তাহলে হতো হয়েছে।
দেখি আর মনত ইবে আর মনত আর বড় উজুর আর এটা উজুর আছে, উজুর মলই যাবে
ও
ওর হাতে যাইয়া রে ও তুমি একখান পরামর্শ লই ও হইতারি বলে আসলে ইবে কি গন্ধ। অদলা তুমি এখন ঘরত যাও নি, আয় দেলোয়ার লইয়া রে ওই আর মৌলানা উজুর ইবে হাতে যাই ইবে তোমার কানে দিয়া লইয়া চাই ওটা চল।
ও আচ্ছা ঠিক আছে।
ও হুজুর হুজুর ও হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আই সোনামি আর বাইনে দেলোয়ার।
আসসালামু আলাইকুম। জি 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 ওনারা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওনারা এই অবেলায় আর ঘরত?
না হুজুর আসি দে অনর হাতে একখান ঘটনা, একখান আশ্চর্যজনক ঘটনা হয়েছে।
জি
ইয়া আর বাহিনার বউ মারা গিয়েছে আজ 10-12 দিন 13 দিন হয়ে গেছে আর কি।
জি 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 আয় তো জানাজা পড়াইলাম।
জানা ফরাই হঠাৎ ঘুরে আজিয়া দেখ দি একটি খবর ঘুরে আর বউয়ে আরে তাড়াতাড়ি ইয়ান দেখি আরে এটা লগি লইয়ারে যাই চাইলাম যে খবর তো এক ধরনের এন খুশবু বাইর উঠবে।
আচ্ছা,
এই খুশবু আজ নাকি ন দেখি আজ পৃথিবীর বিভিন্ন দেশত গে অনর মধ্যপ্রাচ্য, দুবাই, ওমান টোমান এডে, কাতার মাতার এডে গে, তারপর উন ইউরোপিয়ান কান্ট্রি তো গে
ও অনেক তো একটু ভ্রমণ পিপাসু মানুষ।
আই কত রকম আতর পারফিউম, নানা রকম বিদেশি পারফিউম, জার্মানি পারফিউম ব্যবহার করছি। তো এই ধরনের খুশবু এখনো কেন ভাই কিবা করতো নাই।
আচ্ছা, ইয়া হাতে ঘটনা গান একটু অন্যরকম অন্যরকম লাগে, কথা বুঝছেন না?
হ্যাঁ
খবর তো না আতর।
হয়, তা
আসলে এই এক রকম সুগন্ধি, মানে এই সুগন্ধি বা এখন আমি কেন পাই?
আচ্ছা
এটা প্রত্যেকদিন ফজর নামাজ
ফজর নামাজ পড়ি যে আই কেন খবর জিয়ারত করা,
জিয়ারত কর
আচ্ছা আচ্ছা
হ্যাঁ প্রতিদিন দেখা যাচ্ছে দেখি একটু একটু সুগন্ধি আমি মনে করতাম যে গাছের আশেপাশে হয়তো সুগন্ধি গাছ টাছ আছে, একটু সুগন্ধি।
আচ্ছা, হ্যাঁ
পরক্ষণে খেয়াল করলেন যে না, খবর ভিতর তো না এই সুগন্ধি বেরিয়ে।
আচ্ছা, চলন তুলে আই একটু দেখি।
তো যাইলে তো আর কোনো কথা নাই। চল চল, আইয়ন আইয়ন আইয়ন।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
দেখছো অদূর অদূর ও চালাইছো না বা খুশবু বিয়া
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই খবরের মধ্যে জিনিস শুয়ে আছে, এবার নিশ্চয় কোনো নেককার বান্দা। কারণ আই জানি দিয়ে যেদূর জানি আর কি, যে পর্দাশীল অসম্ভব নেককার, যারা আল্লাহর বিধান মতো চলে, এই মানুষহীন খবরত সাহিত্য অনর ফরত জান্নাত প্রবেশ করেন পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তারারে সুন্দর হেফাজতে রাখে, সসম্মানে রাখে। এই খবরতুন খুশবাইন ইবজ্ঞ সম্মানের নমুনা।
গিয়া অদূর। আসলে আর বাইনা বউ সম্পর্কে আই অন্যর একটা ধারণা দিই। আর বাইনা বউ যত আই প্রথম আর চাইতাম গেলাম, এই যেদিন চাইতাম গেলাম তার বাড়িতে যাই শুধু তাহিমকে কোরআন শরীফ, কোরআন শরীফ ওরা খালি কোরআন শরীফ পড়বে মাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আরা দীর্ঘক্ষণ বই রই, দীর্ঘক্ষণ বইনোর পরে এই আর দেখাইল মাইয়া। এই দিন এই প্রথম আরা এই মাইয়ার মুখ দিলাম যে আর আর জিন্দগি আরা ন দেখি, আর কোনোদিন ন দেখি। এ আরো বাড়ির মধ্যে একজনের পর কোনোদিনও শুধু যে সময় তারেন্দি যায় এই সময় শুধু কোরআন শরীফ ওরা হয়, খালি কোরআন শরীফ পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আসলে এরকম পর্দাশীল বলি তো আল্লাহ পাকে তারে এরকম একখান উপহার দিয়ে।
মা বোনকল, ওনারা যারা আর সমাজত বসবাস করেন, ওনারা যদি এরকম পর্দাশীল পরেশগার হন, আমি আশা করি আল্লাহ পাক অনারারে এরকম উপহার তো নামরম করতে না, অনারারে ঠিক এরকম সম্মান দিয়ে কবরত্বনতে জান্নাত পর্যন্ত প্রবেশ করাইব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন আর এক কবরবাসী করলে বলে একখানা দোয়া করি আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ হুজুর, আর বোঝ হল্লে ফদ্দাশিল আছিল, আই এলে সামান্যতম একখান উদাহরণ অনর দি।
ওরে ও বাসিওয়ালা আমার হ্যাঁ কি উপকার করতাম?
ফলারিয়া তুই আর একখান উপকার করছ শুনো, আর দোকান কাস্টমার লাগিয়েছি দেরি যার গই, তোর বাবির যাই নে এই বাজার কিন দিয়ে নে, আর মাছ আছে গোস্ত আছে ইনে খেলাইতে হস শুনো।
মাছ আছে গোস্ত আছে, আর একখানি টানতে হইতাম।
হ্যাঁ
তোমার বই বেনা বোনা, তোমার তো মনে হচ্ছে জান তুই হতুন ইমাম সাহেবের বিয়া করিলে এসছো ফান। তোমার বই ব্যবহার ঠিক মতো আর আল্লাহ হনদিন এহর হতো নহয়। আর তোমার ঘরের মধ্যে বেড়াইতে গেলে এই জীবনের মধ্যে তোমার বউর মুখ আই চোখে ন দেখিলাম। তুই কি টুটেং বিয়া করছো নাকি গোলাপ ফুল বিয়া করছো নাকি হতুন অট্টি বিয়া করছো, কিছু ন বুঝিলাম তাই।
তোরা বুঝেন না ফেললাম তুই কি হবি এইবার আপন মার পাড়ার বাই এসে দে, এই বাইয়ের সামনে দি পর্যন্ত ন যাই দে
না না আই তো ন বুঝিলাম। আর দেয়রল দেয়রল মানে আই তখন আবার বেশি দূরের ন, আইল্যান্ড তোমার স্বাস্থ্য ভাই।
স্বাস্থ্য ভাই।
তোলে এসে পেয়া ই আর ভাবি আর বা মানুষে দেয়র ভাবি হত রকমের হতা হয়। মানুষে হদে হদে দেয়র হদে দেয়র হদে ভাবি হল দেয়র অর্ধেক দাবি। তো এই বগু আর ভাবি না, মানুষের রসের ভাবি হয়। কত সুন্দর গান বাড়িয়ে আমার রসের দেওয়ারা বাড়ির কাছে প্রেমের নদী ডুব দিল না। হনদিন থাকতো প্রেমের নদী ডুব দিয়ম, হনদিন এই ভাবির নুরানি মুখান আর হদে চোখে নদিলাম।
হ্যাঁ তোরা বুঝেন না ফেললাম দে রে
আর মনত বদ্দা তোমার বই বের আর মনে হয় গাল গাল ডাক নাই ফানলা
তো মারা এলে হনে কিছু নয়, এই ব্যাগ না ফরজগার মিথ্যা দে।
দূর ফরজ গান না তুই আর মনত দে ইবা মানে গাল হারা বেড়ি, গাল হারা বেড়ি মানে গাল অর্ধেক নাই, মানে এক গালিয়া বেড়ি যে হারানোর নেকাপ টেকাপ পরিয়ে রে শুধু চকুন ছাড়া আর কিছু দেখানো যায়। ও গরম হাল আর গরম চড়ে ভিতরে ভিতরে যে এই মনে করেন গেঞ্জি গদ দি এই গেঞ্জি ফোন তোর আইন পারির আর ইবা আত মৌজা ঠ্যাং মৌজা চকুন ছাড়া মানে উন্দুর চকুন না চকুন ছাড়া এবার কিছু দেখা জানা না।
ইবে যদি পদ্মাশীল করে চলতে চাই এবার তাই আর মানা করি না পারি।
ফদ্দান সিং করে চলক, বার গো মানুষের হাতে চলক। আর চলেন তো গর্গ মানুষ, এহানা মানুষ নাকি আর কি দুই আনা না, আর এহানা মানুষ। আর সামনে কি এর ফদ্দা? হ্যাঁ, আর এক দেয়র দেয়র আর উগ্র ভাবি হত মনের দুঃখ সুখের হতা হইম আমা এবার যাইয়ের হতবার গেলাম। এর পরেতে মানে দুঃখ সুখের হত বুঝাইতে হয় একবার জনফরাতে দেখতে এই মাই হুয়া ঘরের ভিতরে তো ভাই নয়, আয় আর তোমার ঘর ওজন যায়।
ও ভাই ধর আয় যে হো দিম তোর প্রয়োজনে সাহায্য দিতে হইম, তারপরে ইন একখানা দিয়ে শুনো।
তুই হয়ে দিবা, তুই আসা আসা হইবা তো সাহায্য দিতে হইবা, সত্যি সত্যি ফোন করে হইবে।
আয় হো দিম হো দিন নে হ্যাঁ মাসি লাইনতে হবে, গোস্ত কিন ফ্রিজ ঢুকা রাখতে হবে। আর তো আবার কাস্টমার আছে দোকানের মধ্যে, নইলে আজ যাই না দিয়ে আসতাম না বুঝুস।
আচ্ছা আচ্ছা যাও, আয় যাই দিয়ে গই।
আম্মা তিয়ন তিয়ন, এটা ভিতরে নেটওয়ার্ক ডিস্টার্ব করত তো, বাইরে কেউ আসেনি চাই, বাইরে তো কেউ না দেখি। আল্লাহ আল্লাহ। জি আম্মা এবার হইতে পারিবান। না না ভিতরে নেটওয়ার্ক ডিস্টার্ব করত তো, এত লাই বাইর কুলা আসছি দে, হাফ পাই চাই দে। না মানে বাইরে কেউ আসে না, ইয়ান হাফ পাইরে চাই দে। কারণ আম্মা এত গত সহজে বাইর নই, এত লাই বলি যদি কেউ আর মানে বেগানা হনো পুরুষও যদি আর মুখ দেখি ফেলাই, আম্মা এত গুনার ভাগিদার হইম। এত লাই বলি রে হাফ পাই চাই দে বাইরে কেউ আসে না। গুসুয়ে দান লয় কিয়া আয় তো বদ্দারে কিছু ন হই, আসলে ভাই আর সামনে ন যাই দে, অনেক তো হইন। বাই যদি সাবালক হইলে ভাই সামনে তো ন যাই পেলাই, শিখাইবা তো আম্মা অনেক দিও না রে, ফদ্দা করি পেলাই, এই ফরজ হাম করি পেলাই, দিনের দিনের শিখাইবা তো অনার দিয়ন দে। হাই অনুযায়ী চলিত না আম্মা, বদ্দারে হইয়ন গুসা নই পেলাই। হ্যাঁ না না আম্মা, আম্মা এটা হনুগা এরফান লাগে দে। আম্মা আম্মা রাখন, এটা ওই স্বাস্থ্য দিয়ে রুগা আছে দেওয়া লেডা মিয়া ই ভাইয়ের আম্মা রাখন রাখন।
ও ভাবি, ও ভাবি, তো কেন কল্লা খারাপ। হ্যাঁ কি শিক্ষার সৌভাগ্য আছিল আজি ভাবিরে দেখতাম, দেখি দেখি ফিসত তো না যাওয়া যায়, ফিসত তো দেখি রে ভাবি। ও
জি বদ্দা কিলে শুন দে,
বদ্দা ভাড়াইয়া দে, এটা বলে বাজার সাজার গড়ি দিয়ে হদিন একটা তোর বাবির দিয়া গই, তোর বাবির আতর হদে একখানা হদে চাও হাইয়া গই।
বদ্দা বাজার লই শুন দে। ভাইয়া কিছু মনে নকরজন, বাজার গিন ওই আনগরের দরজার সামনে ডেলা আছে দে, ডেলার ওর রাখি অনজন গই, আর অনর বদ্দারে যাইরা হইবান দে দোয়ানত চা এক কাপ হাওয়াই দিবার লাই।
কেয়া ভাবি অনে আর বদ্দা বিয়ে করণের পর হইতে একবারও আর সামনে নোয়াইয়ন। এই লেখা ভাবি অনর ঘরের কুত্তা হয়ে যাবে আর সামনে, কিন্তু অনজ্ঞ ঘরের গৃহস্থ আর সামনে নোয়াইয়ন। অনর তো এত লজ্জা সরম বেশি নাকি ভাবি?
না না ভাইয়া আসলে অনেক কিছু মনে নকরজন, হারণ হইল দে আয় কেন বাইরে হম যাইতো, আর বাইরের মানুষের সামনে আয় একখানা মানে হম বাইরই এত লাই বলি অনেক কিছু মনে নগরজন।
আচ্ছা ভাবি হেঁসা করি আর একটা হতা হইবেন না, একটা হেঁসা হতা হইবেন না।
হেসা হতা ন তো হাসা হতা।
আচ্ছা ভাবি অনর কি গালার ডাক নাই নাকি, মানে গালার বারান্দার ডাক নাই নাকি অনর?
কিয়া কিয়া আর গালর এক সেট কেন তাই তো?
না অনরে বদ্দা বিয়া করানোর ফরইতে মানে আর হনে কি অনর সেরা গান ন দেখি সবসময় অনে দেই দে মানে এন ভাবে নেকাব পরন, শুধু উন্দুরের মতো চকুন ছাড়া অনরা আর কিছু দেখা না যায়। আর মনেও দে মানে আর মনে দিলে ডাকে দে মানে অনর গালের বারান্দা অন মানে অনা এক গেলাম আইব যে কারণে আতি কি আর দেখি ফেলাইম দেই অনে মানে ইল্লা করে নেকাব টাইট করে বাঁধি আর সামনে আইন দে।
না না এল্লা কিছু নয়, আসলে আর তো মানুষের সামনে যাইতে কেন শরম লাগে তো, এত লাই বলি আই মানুষের সামনে ন যাই দে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানুষের সামনে দেখতে অত সরম বেশি লাগে দে।
জি
অনা মনে হয় সাদা লজ্জাবতী ন
এলে আমি কইব দেরি
না কিনলে লজ্জাবতী তো লজ্জাবতী ফাতা আছে তো তারা দেখি দূরত্ব তাই আল ফাইলে মতো জাগই। আবার অনা ইয়ের তো বলে বেশি লজ্জাবতী বলে সাদা লজ্জাবতী ফাতা জিবা বলে কোঁরত তাইলে আফা হরাইলেও বিষ নলাগে। অন মনে হয় এই যে মনে হয় লজ্জাবতী রমণী ন।
জি জি
মাগার বাবি আইও লেডা মিয়া জিয়া কিন্তু I on সেরা নসন ছাড়া অন রাতে হাতে বাজারে কিন্তু নদন ছাড়া আই কিন্তু ইয়ত তো নযাইম ভাবি।
এ হামনগর জন অনেকখান হাজ গরন বাজারত থই লাগা ইয়ত রাখি জনগনি অনায় বাইরে রে বাজারত থইলা লই লইম। আর অনত যদি চাহ হেবার ইচ্ছা হয় অন যাইবার পরে আয় চাহ বানাই ডেলাত রাখি দিউম নি, অনর বাইরে ফোন করলে অনর বাই অনর হইলে আইরে হাই যাইন।
নাউজুবিল্লাহ মিন জালাক, নাউজুবিল্লাহ মিন জালাক। মানুষ কুত্তারা না বাত এটা বা ইয়া গমিদে বর্তন একখানের মধ্যে দিয়ে রাখে, তারপর তু তু হয়ে ডাকে। আই কি কুত্তা না ভাবি, আই তো অনর দেয়র
দিয়র না জিবাই বন গই অনে বাজার কে নিয়ত রাখি আল্লাহ দোহাই লাগে অনে জন গই হতন পরে অনর বাই বাত খাই তাইব আর তো রান্না বান্না করন পরিব কষ্ট করি অনে বাজারত থইলে ওই রাখি জন গই আল্লাহ দোহাই লাগে।
কোয়াল আর গা হারাপ ধেরি নিজের হনা ফোন বাইও নাই সত ভাই আর দেলোয়ার বদ্দা উগ্র বিয়ে করছি মনে করছি তো বাবির হাসে মনের দুঃখ সুখের হতা হইম। হ্যাঁ ইয়া অনর তো স্যারও ন দেখিলাম একটা হতা হইতাম ভাবি অনর আর একখানা হেলাপ গড়া ফুরিব। <laughs>
কি হেল্প ফোন না
হেলাপ হইল দে ওই আই এটা ইয়া আছে তেল্লা সরার মাই ফুয়া ফাহিম ফাহিম ইবার আর তো বেশা বেশি সুন্দর লাগে অমা ইবে আগা গোড়া খান সারি মনে হইব ভালো আর তো মনে হদ দিলে গো মোটা সোটা মেয়েকে বিয়ে করে ফেললা আর একখানে বিদায় দিতে পারবেন না ভাবি।
তো অত অত নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বিয়ার আগে হন মায়া ফুয়ার মুখ সন ইয়ান পাবইব গুণ হইব।
এত অনগুণের ডিব্বা লেখেন ফলে থেকেন এত ফরজগারের ডিব্বা ওখানে আর ভাই এড়াই নে মাগার আজি আর শেষ কথা আই তো লইতাম ন আজিয়া বাজারে কিনা আর আছে তো লোয়া ফুরিব চাই আজিয়া বাজারে কিনা আর আছে তো লইলে হইলে মানে হইলে গুনাই অনরা আকৃষ্ট করে অন হইলে মানে ফাফিষ্ট হন। আই আজিয়া চাই যে মহাভারত খন্দি অশুদ্ধ হয় ইয়া নাই আজিয়া চাই মাগার আজি আই তো লইতাম ন চাই বাজারে ইনে দিতাম আচ্ছা আচ্ছা দিন দে চাই।
ভাইয়া কি হয়তো শুনন না, আসলে আর তো রাঁধা পড়িবে বুঝছেন না, কষ্ট করি অনেক বাজার কে নিয়ে রাখি জন গনে ভাইয়া, আল্লাহ দোহাই লাগে।
আই তো যাইতাম না।
ভাইয়া অনইলা নগর জন না, আসলে হতন পর অনের ভাইয়া ভাত খাইতে আইব তো, আর তো রান্ধা বাড়ি করা ফুরিব, বাজার কে নিয়ে রাখি রে জন গই না ভাইয়া।
আচ্ছা ভাবি, তাহলে আমি বাজার গিয়ে নিয়ে আনদি রাখি যাই গই, অনেক নেই লিয়ে রে বাজার গিয়ে লই গল লইন গই কেন, বাজার গিয়ে লইয়ে রে আবার গল লইন গই, আই যাই গই তাহলে কেন।
আচ্ছা অনেক রাখি জন গই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হনজাত দে আই যাইতাম না, আইল্যান্ডে মেরা মিয়ার ফোয়া লেডা মিয়া ইয়ান দি ওলা বান্দরের নাম হাত ধরি বই থাকুম দে, ইবা বাইরে ন লইলে ঠকস করি বা সেরাই চাই ফেলে।
না না, আর তো মনত ন যায়, আর নিজাম মারি বই থেকে যেই আয় বাজারলৈ বাইরে বড়র করি আর মুখান চাই ফেলাইব। না না, সামান্য বাজারলৈ বলি রে আয় কি বেফদ হয়ে যাইম না, লাগতো না। ইয়া ভাইয়া না আসন নে, আর তো মনত দে মানুষ গিয়ে গই ফেললা থোক, মা তো মনত বই থেকে ফরিতক বাজার অনেক।
ইবা কেন বাইন নইব ফাল্লা, ইবা খুশি মনেরে বাঁধি ফেলে গিয়ে আর মনত দিবা যত নইলেও বাইর নইব, ভূমিকম্প হইলেও ঘর তো বাইর নইব। শুন শুন এবার মুখ কান চাইবার বলি ইয়ান দি বই থাই লাভ কি, মরক বাজার কিনে নিলে থাকবে, আই একা যাই। ও মারে মা কি বেডি, হ্যাঁ গরত তো বলো বাইর নইব, আজিও মুখ কান সাইন ফেললাম।
কিরে লড়াইয়া হান্দা সাবার হারা ডাকে দেন করে হাল্লো হইজা করে এসো দে।
এই লেখা হান্ডাস, ওরে হান্ডাস কা দেখি না ধর হইতে তো নাই দিতে, আর দেলোয়ার বদ্দার ঘরত তো নাই দিন, দেলোয়ার বদ্দা বেইনে আরে মাছ গোস্ত হদিন দিয়ে হদ ওটা আর দোকানের মধ্যে হতে কাস্টমার দিয়ে থেকে যাই এর হয়তো গোস্ত নাকি তোর বাবির দিয়ে গই, বাজার সাজার তোর বাবির দিয়ে গই।
ও দেখি তো। হ্যাঁ তো এটা কি দাবার?
হ্যাঁ বাজার সাজার কিন লইয়ে ওর ঘরত গিয়ে দেরি।
হ্যাঁ
হ্যাঁ মনে মনে বই থাকি যে বিয়ার পর হইতে আজি এতদিনও গিয়ে যে ওর মুখখান নাই যেন দেখি, বাবির মুখখান ন দেখি। চিন্তা করলাম তো বাজারের উচিলে এলো বাবির মুখখান চাইম, বাবির এত এক কাপ চা খাইম।
আহ কি হইতাম আয়ের দা আয়ের গো মায়া হইর আয়ের দো নদী কিন্তু সিয়ারাইয়ান কি হালা কি দলা নাকি গো টুটির মুখে হন হব।
আর তো মনত দা ভাবি ইটা এক গেলে মাইয়ে হইতে রে, এক গেলে মাইয়ে হদুন নাই, নইলে গালি আর নখা দেখা এসা টার মনত এসা দিয়ে নাই ফানলা ইল্লে মিকে ফানলা।
এবে তুমি বাসা হইও দে তোর এক সাইড এক সাইড জানালার ইয়ে তো মনে হয় বেশি হালা বেশি হালা তো তাহলে মানুষের মুখে আর ধরো সুন্দর সুন্দরী বাকি আর টাকা আইতে ইত্তারি মানে এ হারানো ন দাম
হ্যাঁ আচ্ছা ভাবি, তোমার হলে তো ফারাইলে ভাবি, এই যে আর হলে তো তোমার বহুত দূর দিয়ে আত্মীয়, কত সুন্দর আরা দিলে অলাডু অলাডা হাত দিয়র এম হ এক গালা সিধ কত কম লাগে।
ও ওমা মানুষ হয়ে দে জামাই বললে বলে দিয়ার আছে দিয়র তো দিয়রি এটা ফরত দাফনে কি ভাইয়া দে
অ অ দেয়র মানে ভাবির অর্ধেক দাবি। এই যে তোমার মনে করেন তোমার আত্মান্তর্জি, তোমার আত্মান্তর্জি বলে কি তোমার সতীত্ব হরে গিয়েই না? হ্যাঁ
খেলা যাব দে ইন হদিন ইয়ারি অভিনয় করে দিন বুঝো
না না, এইবার সতীত্ব এনকি ডিমন না না এনে দিলে মতো ঠুস করে ফুটি তার কি
জানো কি জানো ইন কোনো দাবি ধরা ধরা হচ্ছে আর চিনি ফেলাই বললি।
দাগি দাগি তা ওই ঠিক কথা হইও।
নইলে সিয়ারা দেখালে সমস্যা কি? এনে সতীত্র জাগো নাকি? এ যুগ মানে চলে না, ই নাগর যুগত আসছিলে ইয়ার যত মডার্ন লিপস্টিক মারি উন্নত উন্নত সুন্দর করে শাড়ি তাড়ি সেটি টিফিন মারি আড়িলে মাংস দিবে বেডি
হ্যাঁ, কত সুন্দর হতে সাজিলে ফুজিলে হতে বেড়ি, লেফিলে ফুসিলে মেডি।
দেখা হতে মেরি।
হ্যাঁ, আব্বা নজাইও মার হন দিন।
এবার তোমার তো যাইতে মনে হলো হতাবার্তা হতে মনে হলো আর গরজ যাইও একা করে মুড়ি তেরি হাবাই মিঠা মুড়ি হদো
ঠিক আছে ভাবি, ঠিক আছে, তাহলে তোমার লাগতে আফান লে কেন এ বেড়ি ইন ন দেখে।
আইন না মিষ্টি দাদা দিয়ে আইন ওই দাগি দাগি।
খারাপ একটা হতা আছে, হারাপ হলে ঘরের ভিতরে হইতে, আর যদি হারাপ নয় ইব বাজারত গেলে হারাপ নইব। ঠিক আছে ভাবি, আই তাহলে তোমার লাভ ফানলে এসব কেন,
আচ্ছা হামাকা এসো
তোমার লাভ ফানলে এসব ভাবি আই
ওলা আজকে গেল জারগান করি
না। এই তো ভাবি মনে করো তোমার এই যে আত্মান্ত যে এত হত কমলার ন বুঝো।
গম লাগে না এবার ফত্তিন দেখতে আইসো মাঝে মাঝে আল্লাহ দেখলে দেখলে মিষ্টি
কিন্তু এই যে আত্মান্ত যে বলে কি তোর সতীত্ব হরে গিয়ে
না না কিল্লা যাব দে এবার মনে হলো দুনিয়ার ধরে থাকো।
ঠিক আছে ভাবি, ইয়ে লাই আব্বা আপন ভাবি সে তোমার হই রে।
ইয়া ফান মাঝে কেন নাই চলতাম করে দিতে মজা।
আচ্ছা ঠিক আছে, রূপবান ফান মানে রেশম মানুষের জাতক দেওয়ার সামনে নয়।
আচ্ছা ঠিক আছে যাই তাহলে লাডু।
এ রুজি, রুজি, এ মাছ তো গন্ধ তুমি
আইর আইতিয়ান এখানে শুই দেখি দে
শুই দেখে দে। ও আল্লাহ, মাছ তো হুজি গিয়ে
কেউ আছে না হনো?
কি কেউ আছে না? কি হতা হয় তখন পরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাই রে, তুই তার মাছ ফুসা ফেলাই হিসাব করি।
মাছ ফুসে ফেলাই দে ইয়ে তো লাড়া মিয়া আছিল, লাড়া মিয়া হরে হ্যাঁ
ও হন বেন মাছ ফাটাইলে না মেয়েদের তুই মাসিন নডুকতে
কি মাছ দোকান দে
মাছ মাংস ফাটাই ইনকে নষ্ট হয়ে গিয়ে ফেলা, মাছ তো খারাপ হয়েছে গিয়ে।
আই অনর হইতে বাজার গিন লইরা অনাইশন অননুয়াইরে ফাড়াইয়ন দে লেডা মিয়ারে, লেডা মিয়া বাজার লই আইয়েরে হদ দে দরজা সামনে আইয়েরে হদ দে, হদে বাবি বাজার আইনি বাজার গিন লন না। তা হইতে ভাইয়া বাজার গিন ইয়ত রাখি অন জন গনি অনায় বাজার লই লইম। আর আর পিছনে জেঙ্গুরি পড়িতে হতো ভাবি না অনসিয়ারা সাইন পরিব আজিয়া অনার সামনে আইবান আইয়েরে এই বাজারে গিন আর তো লই যাইবান। আচ্ছা অনেকক্ষণ হতা শুনছে লেডা মিয়া হইতে বেগানা পুরুষ আই সামান্য বাজার লাই বলি রে কি পরপুরুষের সামনে যাইয়ে রে নিজের চেহারা দেখায় বেপরদা হইম নাকি?
মারে মা, এ বেগানা পুরুষ সরে এ বেটা আছে তো ভাই।
সাতো ভাই হোক আর যে ভাই হইব বেগানা তো অনইলেন দা আর জামাই, জামাই ছাড়া বাইরের কেউ যদি আর চেহারা দেখা দেয় তাহলে ফাপ হইব, গুণ হইব, জান নামি হইম আই. আর সামান্য বাজার লাই বলে কি আই কি জান নামি হইম না? বেপরদা মানে হইলে জান নামি ও বুক না না আই সামান্য বাজার লাই জান নামি হই লাভ কি?
আর ফারার ফসি ভাই হদুম ভাবি তাবি আছে, আরো তারাল্লা বই আড্ডা সাড্ডা দি কথাবার্তা হই, তাই বলি কি আর খারাপ হয়ে গেলাম মানে?
জেল লইব গই মুরব্বী সকল হয়ে দেন না জামাইয়ের ফায়ের নিচে বোর বেহেস্ত। তো আই শুধু অনর সামনে আনা চেহারা দেখাইম, আর ছোটবেলার তুলনতি আই ফদ্দা করি এসি। এই সামান্য বাজার হলে বলে কি অন অনর বউরে কি বেপদ্দা বা নারী বানাইবেন না?
না ঠিক আছে, পর্দা করি চলো। ইম বাজার কি লই নে একখানা ছ গম আছে নি।
আচ্ছা ঠিক আছে, অনে আইন, আমি ভিতরে যাই।
হাই রে হাই, পর্দা করতে যাই না বাজার সাজার তো বেগিন নাচো জারকে ফেলাম। আর কি করতে মা বুঝিনি পারে। আর বউ এলে পর্দাশীল আছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এরকম পর্দাশীল বলি তো আল্লাহ পাকে তারে এরকম একখান উপহার দিয়ে। মা বোনকল, ওনারা যারা আর সমাজত বসবাস করেন, ওনারা যদি এরকম পর্দাশীল পরেশগারন, আমি আশা করি আল্লাহ পাক অনারারে এরকম উপহার তো নামরম করতে না, অনারারে ঠিক এরকম সম্মান দিয়ে কবরত্বনতে জান্নাত পর্যন্ত প্রবেশ করাইব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। চলুন আর এক কবরবাসী করলে বলে একখানা দোয়া করি আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।